এনসিএল এর একটা ম্যাচ খেললেন, কেমন লাগলো আসলে সব মিলিয়ে?
খুবই ভালো। আসলে একটা ম্যাচে খেললাম, সেই ম্যাচটা জেতার পরে টিম ফাইনালে গেছে, ভালো খেলতে পারছি, ভালো, অবশ্যই খুব ভালো লাগতেছে।
এবং ভালো।
লঙ্কা টি10 জিতে আসলেন, সো সামনে আরেকটা শিরোপা জেতার সুযোগ আছে, নিশ্চয়ই এটা হাতছাড়া করতে চাইবেন না।
না, অবশ্যই চাইবো না, এটা একটা অপরচুনিটি। আমার কাছে মনে হয় যে সামনে একটা ফাইনাল ম্যাচ, আসলে ফাইনাল ম্যাচ কখনোই মানে কেউ ফেভারিট থাকে না, এখানে যে কোনো কিছু হতে পারে। সো অবশ্যই টিম হিসাবে আমাদের টিম খুবই ভালো করতেছে প্রথম থেকেই। হয়তো লাস্ট ম্যাচটা আমরা হেরে গেছি, বাট এই একটা অপরচুনিটি ছিল আবার জিতে কামব্যাক করার, সেটা জেতার পর এখন সামনে আমাদের ফাইনাল আছে, অবশ্যই চেষ্টা করবো শিরোপাটা জেতার।
সাকিব আল হাসানের দেশে আসার সম্ভাবনা প্রায় শেষ। ভিন্ন দেশে সাকিব আল হাসানের দেখে কেমন লাগলো?
শেষ কিনা জানি না, বাট অবশ্যই তো ভালো যে একই একটা টুর্নামেন্টে একসাথে খেলতে পারছি এবং কিছুদিন সময় কাটানোর মতো অপরচুনিটি হয়েছে, অবশ্যই এটা একটা ভালো ফিলিংস। বাট বাকিটা তো ওনার এই পার্সোনাল ব্যাপারগুলো তো আর আমরা জানি না।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
সৈকত ভাই,
আপনি নিজের পারফরমেন্স নিয়ে কতটুকু সন্তুষ্ট? প্রথমে খেললেন টি10-এ।
কোথায় যেখানে অপরচুনিটি আসছে চেষ্টা করেছি আসলে টিমের জন্য কন্ট্রিবিউট করার, হয়তোবা টিম তো খুশি, বাট হয়তোবা আরেকটু ভালো হতে পারতো।
সৈকত ভাই, বিপিএল এ দল পাননি, আক্ষেপ আছে কিনা?
আক্ষেপ আছে, জি।
শুধু এটুকুই।
আচ্ছা, সাকিবের ওই বোলিং অ্যাকশন একটু সমস্যা হয়েছিল, এগুলো নিয়ে কোনো আলাপ হয়েছে কিনা বা কোনো কনভারসেশন যদি?
না, উনি অনেক ওইখানে অনেক প্রচুর প্র্যাকটিস করতেছিল আসলে ম্যাচের মাঝখানের মানে শুরুর আগে এবং শেষের পরেও চেষ্টা করছে, যখনই সুযোগ পাইছে বোলিং নিয়ে খুবই সিরিয়াস প্র্যাকটিস করার চেষ্টা করতেছে এবং হয়তোবা পরীক্ষা দিবে, পরীক্ষাতে হয়তোবা যদি সব ঠিকঠাক থাকে, আমাদের তো অবশ্যই ইয়া থাকবে যেন সে পাশ করে আসে, আবার ক্রিকেটে ব্যাক করুক, এটাই তো চাই। না, আমার সামনে যে সুযোগটা আছে আমি চেষ্টা করবো আমার ভালো খেলে টিমকে জেতানোর, এরপরে কি আছে সেটা মানে ওই ফিউচার নিয়ে চিন্তা করতে চাচ্ছি না আসলে। যদি অপরচুনিটি আসে চেষ্টা করব, আর যদি না হয় আমার এখানে যেই কাজটা আছে সেটা আমি ভালোভাবে করার চেষ্টা করব, তারপরে যা হবে আল্লাহ তাআলা যা রাখছেন কপালে তাই হবে ইনশাল্লাহ।
আরেকটা প্রশ্ন ভাইয়া, টি10 খেলে এলেন, বিপিএল এর সময় বাইরের দেশেও কিছু লিগ চলবে, যদি ডাক আসে, সুযোগ আসে, সেক্ষেত্রে যাবেন কিনা?
যদি বিপিএল এ অপরচুনিটি না আসে এবং বোর্ড যদি অ্যালাউ করে অবশ্যই যাব, কারণ মানে যেখানেই সুযোগ পাবো খেলার চেষ্টা করব, কারণ যত বেশি খেলতে পারবো এক্সপিরিয়েন্স আরও বাড়তে থাকবে। বিশেষ করে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটগুলো খেললে এটা আমাদের দেশের ক্রিকেটের জন্য অনেক লাভ আমি মনে করি। যে এক্সপিরিয়েন্সটা আমি এখান থেকে নিয়ে আসছি, আমার কাছে মনে হয় যে আমাদের দেশের প্লেয়াররা যদি বেশি বেশি এখানে খেলতে পারে, বিশেষ করে আমাদের টি20 ক্রিকেটে, সেটা অনেক বেশি হেল্প করবে।
একটা প্রশ্ন ছিল আমার, সেটা হচ্ছে যে কোচ মানে দলগুলোর জন্য সুবিধা হতো দেশি ক্রিকেটার বাছাই করতে, কেন সে পারফরমেন্স দেখেই তারা আসলে নির্বাচন করতো।
জি।
তো আপনিও সেটা মনে করেন কিনা?
না, এটা আসলে দুই রকম ব্যাখ্যা হতে পারে যে আসলে এখন যেটা হচ্ছে সেটা সামনে যারা বিপিএল খেলবে তাদের জন্য খুবই ভালো একটা মানে অপরচুনিটি এবং খুবই ভালো একটা প্র্যাকটিসের সুযোগ আমি মনে করি, তারা রেডি হয়ে যাইতে পারবে এখান থেকে, কারণ বিপিএলটা আমাদের দেশে অনেক ফোকাস একটা টুর্নামেন্ট। সো ওইখান থেকে হয়তো বা ন্যাশনাল টিমে পিক করার জন্য আমাদের সিলেকশন প্যানেল অনেক বেশি চোখ ওইদিকে থাকে। সো বিপিএলটার আগে এরকম একটা টুর্নামেন্ট খেলে যদি রেডি হয়ে যেতে পারে আমাদের প্লেয়াররা, সেটা তাদের জন্য পারফরমেন্স করার জন্য অনেক বেশি ভালো হবে।
না, বিষয়টা এরকম না সৈকত ভাই, একটু ইন্টারাপ্ট করি।
আবার
সেটা হচ্ছে যে ওনারা যেটা বলছিলেন যে বিপিএল এর অকশনের আগে যদি এনসিএল টি20টা হতো তাহলে অনেক ক্রিকেটারই মানে যারা বাইরে গেছে, বিপিএল এর বাইরে চলে গেছে, তারা মানে ফ্র্যাঞ্চাইজিগুলো হচ্ছে গিয়ে পিক করতে সুবিধা হতো যে কারা কারা দেশি ক্রিকেটার ভালো পারফর্ম করছে।
প্রমাণ। কারা কারা?
মানে এটা হয় কি, ধরেন আমাদের স্ক্যাজুয়ালে কি কি থাকে না থাকে সেটা মানে ক্যালেন্ডারের মধ্যে কি কি থাকে সেটা হয়তো বা আমরা অনেক সময় ক্লিয়ার থাকতে পারি না। বাট এটা যদি আগে হয় তাহলে ধরেন একটা সুবিধা আছে, শুধু বিপিএল আপনি ফোকাস করতে পারবেন, যে বিপিএল এর যারা ওনার আছে তারা এখান থেকে দেখতে পারবে কারা ভালো করতেছে, তাদের জন্য পিকিং অপশনটা ইজি। বাট আবার একই সাথে যদি আপনি চিন্তা করেন মানে আমাদের দেশের যে বিপিএল হচ্ছে সেখানে সবাই কি আসলে মানে ডোমেস্টিক পারফরমেন্স দেখে টিম করে, সেটা যদি না হয় তাহলে আমি বলবো যে এখন যে সময়টাতে হচ্ছে সেটা খুবই ভালো একটা টাইমে হচ্ছে।